যে চাহনিতে থাকে স্রোতের মতো আবেগ, সেই চোখের জাদুতে মিলেছে বাস্তবতার শক্তি। বলছি সাই পল্লবীর কথা। আজ আমরা শুনবো সাই পল্লবীর বলিউড ডেবিউ এবং তার নতুন সিনেমা Ek Din মুভির গল্প, যা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া, ফ্যান পেজে এবং ট্রেন্ডিং তালিকায় সবার চোখ কেড়ে নিয়েছে। সাই পল্লবী, যিনি শুধুমাত্র একজন অভিনেত্রী নন, তিনি একটি অনুভূতি, একটি আবেগ। দক্ষিণী সিনেমার ভক্তরা তাকে চেনেন তার নির্ভেজাল অভিনয়, তার খোলা হাসি আর চোখের লুকানো গভীরতার জন্য। আর এবার তিনি পা রাখছেন বলিউডে, যেখানে নতুন চরিত্র, নতুন দর্শক, নতুন চাপ সবকিছুই অপেক্ষা করছে তার জন্য। আজ আমরা দেখব কিভাবে Ek Din সিনেমা তার ক্যারিয়ারের নতুন অধ্যায় খুলতে চলেছে এবং কেন এই সিনেমা এখনই ট্রেন্ডিং। তাহলে চলুন শুরু করি আজকের হটেস্ট এবং ট্রেন্ডিং গসিপ স্টোরি। আর হ্যাঁ, ভিডিওটি ফটাফট লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। Ek Din একটি সিনেমা যা একদিনে দুটি অপরিচিত মানুষের জীবনকে বদলে দেয়। সিনেমার কেন্দ্রবিন্দুতে রয়েছে দুই চরিত্র, একজন শহরের নিখুঁত জীবনযাপনকারী নাগরিক আর একজন সরল প্রাণবন্ত গ্রামীণ মেয়ে। তাদের জীবনের পথ যখন মিলিত হয় তখন ঘটে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা, যা কেবল তাদের নয়, দর্শকের হৃদয়কেও পরিবর্তিত করবে। এই সিনেমায় অভিনয় করছেন সাই পল্লবী এবং জুনায়েদ খান, দুই অভিনয় শিল্পী যারা দর্শককে আবেগের গভীরে নিয়ে যেতে প্রস্তুত। প্রতিটি সংলাপ, প্রতিটি চাহনি, প্রতিটি হাসি সবকিছুই বাস্তব জীবনের ছোঁয়া হতে চলেছে। তো সাই পল্লবীর Ek Din সিনেমার শুটিং হয়েছে জাপানের সাপ্পোরো শহরে, যেখানে অনুষ্ঠিত হয় শীতের বিখ্যাত স্নো ফেস্টিভ্যাল। এই প্রাকৃতিক সৌন্দর্য এবং সাদা তুষারের আবরণ সিনেমার ভিজুয়াল অ্যাস্থেটিক্সে অনন্য মাত্রা যোগ করেছে। প্রতিটি ফ্রেম যেন শিল্পকর্মের মতো, যেখানে প্রেম, আবেগ এবং নীরব গল্প এক হয়ে গেছে। দর্শকরা কেবল স্ক্রিনের দিকে তাকিয়ে না, বরং অনুভব করবে সেই ঠান্ডা হাওয়া, সেই সাদা তুষার এবং দুই চরিত্রের আবেগের উষ্ণতা। সাই পল্লবী, যিনি পূর্বের সিনেমায় যেমন দর্শকের হৃদয় জয় করেছেন, এবারও Ek Din সিনেমায় অভিনয়ে দেখা যাবে তার অদম্য প্রতিভা। তার চরিত্র একটি সরল স্বতঃস্ফূর্ত মেয়ে, যার চোখে জ্বলছে আগুন আর মনে আছে স্বপ্ন এবং আবেগের ছোঁয়া। সাই পল্লবী Ek Din সিনেমায় কেবল সৌন্দর্য নয়, বরং আবেগ, শক্তি এবং চরিত্রের গভীরতা দেখাবেন। প্রতিটি দৃশ্যে দর্শকরা দেখতে পাবেন তার পারফরমেন্সের সঠিক ভারসাম্য, যেখানে প্রেম, দায়িত্ব, স্বপ্ন এবং বাস্তবতার মিলন ঘটবে। জুনায়েদ খানের সঙ্গে সাই পল্লবীর কেমিস্ট্রি সিনেমার প্রাণ। দুই ভিন্ন পৃথিবীর মানুষের মিলন, মিষ্টি মিশ্রণ এবং ভুল বোঝাবুঝি সবকিছুই দর্শককে আবেগের গভীরে টেনে নিয়ে যাবে। প্রশংসকরা বলছেন, এই জুটি দেখতে এতটাই প্রাকৃতিক যে মনে হবে তারা কেবল অভিনয় করছেন না, বাস্তবেই একে অপরের জীবন ছুঁয়ে চলেছেন। Ek Din সিনেমাটি শুধু প্রেমের গল্প নয়, বরং মানুষের সম্পর্কের জটিলতা, পার্থক্য ও মিলনেরও গল্প। এই দিকটি সিনেমাটিকে অন্য সিনেমার চেয়ে আলাদা করে।
Ek Din সিনেমাটি মুক্তি পেতে চলেছে সাত নভেম্বর দু হাজার পঁচিশে। এই সিনেমা শুধু দর্শককে বিনোদন দেবে না, বরং আবেগ, প্রেম এবং মানবতার গল্পও জানাবে। প্রশংসকরা বলছেন, Ek Din কেবল সিনেমা নয়, এটি এক আবেগঘন যাত্রা। আর এই Ek Din সিনেমার নায়িকা সাই পল্লবী এমন একজন অভিনেত্রী যিনি গ্ল্যামার নয়, বরং প্রতিভা দিয়ে নিজের স্থান তৈরি করেছেন। তিনি যে কোনো চরিত্রে স্বাভাবিকভাবে মিশে যান, চোখে গল্প বলার ক্ষমতা আছে, আর প্রতিটি সংলাপে আছে আন্তরিকতা। নাচে তার ছন্দ, সংলাপে তার আবেগ এবং উপস্থিতিতে তার প্রভাব, সবকিছুই দর্শককে মুগ্ধ করে। Ek Din এর গল্প এক আবেগঘন যাত্রা এবং সাই পল্লবীর ম্যাজিক। Ek Din প্রমাণ করবে বলিউডের নতুন অধ্যায়ে সাই পল্লবীর প্রতিভা, চোখের গল্প বলার ক্ষমতা এবং দর্শককে মুগ্ধ করার শক্তি, যিনি অভিনয় এবং হৃদয় দিয়ে জিতেছেন কোটি মানুষের মন।